বিকেল চারটে নাগাদ বাবাকে হাইজ্যাক করে নিয়ে চললাম সিনেমা দেখতে হ্যাঁ দিনটা ছিল খুব স্পেশাল সেই দিনটা হচ্ছে সিক্সটিন জুন বাবা মার বিবাহ ছিল পৌঁছে গেলাম পিআরএম সেন্টার পয়েন্ট মল এখানেই এসভিএফ এ আমরা সিনেমা দেখবো আজকে পৌঁছে গেলাম এসপিএফ সিনেমা হল একটু ঘুরে দেখছি আমি আর মা মিলে এসপিএফ সিনেমা হলটা সেই মোমেন্টটাই ক্যাপচার করে নিয়েছে বাবা ওয়েটিং লবিতে একটুখানি ওয়েট করতে হয়েছিল আমাদেরকে সিনেমার জন্য তাই সেখানেই আমরা বসে ছবি টবি তুললাম এই আর কি ইন্টারভেলে বাবার সাথে বেরিয়ে একটুখানি খাবার দাবার স্ন্যাক্স একটুখানি কিনেছিলাম এইগুলোও তো একটা পার্ট সিনেমা দেখার তাই না বলো সিনেমা শেষে আমি মা বাবা তিনজনে মল ঘুরছিলাম আর সেই সময় বাবা প্রত্যেকবারের মতোই মোমেন্টগুলোকে ক্যাপচার করছিল আর কি এই ইন্ডিয়া গেট বিরিয়ানির দোকান থেকে রাত্রের ডিনারটা নিয়ে আমরা বাড়ি চলে গেলাম দিনটি এখানেই এইভাবেই শেষ হলো দেখার জন্য ধন্যবাদ সকলকে